Okay, let's move on another new lesson. Today we are going to practice tense. Before starting tense, you have to know about verb. If you don't have clear sense about verb, you will not be able to understand tense properly. That's why at first we will learn tense and in which tense you need which verbs. We will learn at first it. Okay. আমরা আজকে টেন্সের ক্লাসটা নেব। টেন্সের ক্লাসের মধ্যে আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, টেন্সের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে ভার্ব। আপনি ভার্ব যদি ক্লিয়ারলি না বোঝেন, ভার্বের ক্লাসিফিকেশন গুলো যদি আপনার ক্লিয়ার সেন্স না থাকে, তাহলে আপনি কি বলে টেন্স ভালোভাবে শিখতে পারবেন। তো এই জন্য ওকে, টেন্স মানে হচ্ছে সেন্স, মানে হচ্ছে আপনার বাংলা সেন্স থাকা লাগবে। বাংলা সেন্সটা যদি ক্লিয়ার থাকে আপনি ইজিলি টেন্স ইউজ করতে পারবেন। এর জন্য সবার আগে আমাদেরকে ভার্ব সম্পর্কে একটা ভালো ধারণা থাকা লাগবে। ওকে, আমরা ভার্ব পাবো হচ্ছে দুই ধরনের ভার্ব, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে অ্যাকশন ভার্ব। আমরা আগে অক্সিলারি ভার্ব গুলোকে একটু ভালো করে খেয়াল করে নিব। অক্সিলারি ভার্ব গুলো আমরা চার ধরনের পাবো: be verb, have verb, do verb and modal. Be verb হচ্ছে আমরা সিম্পল অথবা ইনডিফিনিট টেন্সে ব্যবহার করব। যেমন বি ভার্ব হচ্ছে আমরা সবাই জানি, এটা এর আগে পড়ছিলাম, am is are present, was are past and will be future. Have verb যখন আমরা ব্যবহার করবো, হ্যাভ এর পর যখন কোনো ভার্ব আসবে অবশ্যই এই ভার্বের শেষে আমরা ভি থ্রি ইউজ করব। আপনি যেখানে হ্যাভ পাবেন সেটা হচ্ছে ভি থ্রি, তার শেষে ভি থ্রি আমরা বসাবো। আর এইটা অবশ্যই পারফেক্ট টেন্স হবে। এর মধ্যে have is present, had past, will have হচ্ছে future. Do V one V two, আমি do V one V two কেন হবে এটা একটু পরে বুঝিয়ে দিব। Do does present, did হচ্ছে পাস্ট, মোডালস can, should. তাহলে আমরা কি পেলাম? অক্সিলারি ভার্ব গুলো হচ্ছে চার ধরনের: be, have, do, modals. Be simple, am is are present, was are past, will be future. Have, have এর পর আমরা ভি থ্রি ইউজ করব, আর এটা হচ্ছে পারফেক্ট টেন্স আমরা ইউজ করব। এর মধ্যে have has হচ্ছে present, had past, will have হচ্ছে future. Do V one V two, do does present, did past. Modals এক প্রকার অক্সিলারি ভার্বস, আমরা দুইটা জাস্ট এক্সাম্পল হিসেবে রাখলাম, can, should. ওকে, কিছু নোটস আছে যে নোটস গুলো খুব ইম্পর্টেন্ট, আমরা এগুলো মাথায় রাখবো। প্রত্যেকটা সেন্টেন্সে আমাদের এই নোটগুলো দরকার। যখন আমরা কোনো ভার্ব পাবো আর ভার্বের শেষে যদি এস পাই, ওই বাক্যটা অবশ্যই সিঙ্গুলার হবে। ভার্বের শেষে এস থাকা মানেই সিঙ্গুলার। যেমন আমরা যদি বলি, আপনারা একটু রেসপন্স করবেন, হ্যাঁ, মানে আপনি যে ভার্বের শেষে এস পাবেন ওইটা হচ্ছে সিঙ্গুলার। তাহলে বলেন তো এম is আর এর মধ্যে সিঙ্গুলার কে?
Am is আর এর মধ্যে S আছে কার শেষে?
Is.
Is, মানে যার শেষে এস থাকবে ওইটাই সিঙ্গুলার।
Is.
ওয়াজ এর মধ্যে সিঙ্গুলার কি হবে?
Was.
Was.
Have has,
Has.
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 Do does,
Does.
Does.
Does. Play plays,
Plays.
Play.
Good. Go goes,
Goes.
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 Good. তাহলে আমরা কি পেলাম? যদি কোনো ভার্বের শেষে এস থাকে সেটা হচ্ছে সিঙ্গুলার হবে। তাহলে এম is আর মধ্যে ইজ এর শেষে এস, সেজন্য সিঙ্গুলার। ওয়াজ এর মধ্যে ওয়াজ এর শেষে এস আছে, সেজন্য ওয়াজ সিঙ্গুলার। Have has এর মধ্যে হ্যাজ এর শেষে এস, সেজন্য এটা সিঙ্গুলার। Do does এর মধ্যে ডাজ এর শেষে এস, সেজন্য এটা সিঙ্গুলার। ঠিক তেমনি প্লে প্লেজ এর মধ্যে এস এর শেষে এস, প্লেজ এর শেষে এস, সেজন্য সিঙ্গুলার। গো গোজ এর মধ্যে গোজ এর এস আছে, সেজন্য এটা হচ্ছে সিঙ্গুলার। ওকে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে। সাবজেক্ট সিঙ্গুলার বলতে সাবজেক্ট যখন একজনকে ইন্ডিকেট করবে, যেমন হি, হি কয়জন?
একজন।
একজন।
একজন। তার মানে এই যতগুলো ভার্ব নেবে প্রত্যেকটা ভার্বের শেষে এস থাকবে। তাহলে he is হবে না আর হবে?
He is.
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 ওয়াজ হবে না ওয়ার হবে?
Was.
Was.
Have হবে না হ্যাজ হবে?
Has.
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 Do হবে না ডাজ হবে?
Does.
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 Does. Play হবে না প্লেস হবে?
Plays.
Plays.
গো হবে না গোজ হবে?
Goes.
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 তো তার মানে আমরা কি বুঝলাম? আমার যদি সাবজেক্ট একজনকে ইন্ডিকেট করে তখন ও যতগুলো ভার্ব নেবে প্রত্যেকটা ভার্বের শেষে এস থাকবে। ক্লিয়ার? আচ্ছা, দেই কয়জন?
অনেক, অনেকজন।
অনেকজন।
অনেকজন। তার মানে দে হচ্ছে একটা প্লুরাল।
এক।
এখন দে যেহেতু প্লুরাল, তার মানে ও নিবে হচ্ছে প্লুরাল ভার্ব। আর প্লুরাল ভার্ব আমরা কিভাবে চিনবো? প্লুরাল ভার্বের শেষে কোনো এস থাকবে না। ভার্ব হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সিঙ্গুলার হয় আর একটা হচ্ছে প্লুরাল। যেহেতু এস যুক্ত থাকলে সিঙ্গুলার, তাহলে এস না থাকলে প্লুরাল। তাহলে দেই ইজ হবে না আর হবে?
Are.
They.
ওয়াজ হবে না ওয়ার হবে?
Were.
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 Have না হ্যাজ?
Have.
Have.
Do না does?
Do.
Do.
Good. Go না গোজ?
Go.
Go.
Play না plays?
Play.
Play.
Good. Okay, to do modals will, এদের পর ভার্বের বেস ফর্ম বসবে। আচ্ছা, ডু বলতে শুধু ডু না, ডু বলতে do, does, did. Modal বলতে can, could, shall, should, will, would, may, might, must, যতগুলো আছে সবগুলা উইল। এদের পর ভার্বের বেস ফর্ম বসবে। ভার্বের আমরা চারটা ফর্ম পাবো, পাঁচটা ফর্ম পাবো। যেমন আমরা যদি এখানে দেখি, যেমন হচ্ছে গো, আবার গো এর আরেকটা ফর্ম হয় গোস।
এই জায়গাটার মধ্যে আমরা যদি খেয়াল করি, যেমন go, goes, went, gone, going, এই চারটা আমরা ফর্ম পাবো। কিন্তু এর মধ্যে বেস ফর্ম হচ্ছে ভার্বের প্লুরাল ফর্ম। আচ্ছা, মানে যেটা আমরা ভোকাবুলারির জন্য শিখি সেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। আচ্ছা, আপনি যখন ভোকাবুলারি শেখেন তখন কি বলেন প্লে মানে খেলা করা না প্লেজ মানে খেলা করা, কোনটা শিখেন?
প্লে।
প্লে মানে খেলা করা। গো মানে যাওয়া শিখেন না গোজ মানে যাওয়া শিখে?
গো।
গো। গো।
ও।
তাহলে আমরা হচ্ছে এই কি বলে বাক্যের শেষে যদি মানে যে বাক্যের শেষে এস থাকবে না, মানে হচ্ছে বেস ফর্ম যেটা সেটাই হচ্ছে যে আমরা আহ কি বলে এই বাক্যের বেস ফর্ম হিসেবে ধরবো। এজন্য টু do modal will, এটা আমার সাবজেক্ট সিঙ্গুলার হবে না কি হবে, টেন্স কি হবে সেটা ম্যাটার করবে না, ম্যাটার করবে হচ্ছে বাক্যটা আসল এই মানে টু do modal will আছে কিনা। যদি এগুলো থাকে তাহলে এটা হচ্ছে বেস ফর্ম হবে, আর যদি না থাকে তাহলে হচ্ছে এটা সাবজেক্ট অনুযায়ী বসবে। ক্লিয়ার?
জি।
ওকে ওকে এরপর বাক্যে একটিমাত্র অ্যাকশন, একটিমাত্র ভার্ব থাকলে, একটিমাত্র অ্যাকশন ভার্ব থাকলে আমরা do verb দিয়ে নেগেটিভ করব। ওকে, এটা পরে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আমরা আসি অ্যাকশন ভার্ব। অক্সিলারি যে ভার্ব গুলো আছে, অক্সিলারি ভার্ব গুলোর নিজস্ব কোনো মিনিং নাই। যেমন এম, এম এর কোনো মিনিং নাই, is, is এর কোনো মিনিং নাই, আর এদের এক্সাক্ট কোনো মিনিং পাবো না। কিন্তু অ্যাকশন ভার্ব যেগুলো দিয়ে আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বুঝবো, এদের একটা মিনিং থাকবে। যেমন প্লে মানে খেলা করা, রাইট মানে লেখা, রিড মানে হচ্ছে পড়া, এদের এক্সাক্ট মিনিং আছে। এই জন্য এদেরকে বলা হয় হচ্ছে অ্যাকশন ভার্ব। অ্যাকশন ভার্ব গুলোকে আমরা চার ধরনের পাবো, V one, V two, V three and V four. এর মধ্যে ভি ওয়ান হচ্ছে প্রেজেন্ট, ভি টু হচ্ছে পাস্ট, ভি থ্রি হচ্ছে ভি থ্রি ভি ফোর এর কোনো টেন্স নাই। ভি ওয়ান ভি টু যেহেতু প্রেজেন্ট এবং পাস্ট, এর জন্য এদেরকে বলা হয় স্বাধীন বা ইনডিফিনিট। আর ভি থ্রি ভি ফোর কে বলা হয় হচ্ছে পরাধীন। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। যেমন eat present, ate past tense, এরা টেন্স ইন্ডিকেট করবে, সেজন্য এদেরকে বলা হচ্ছে স্বাধীন। আর ইটেন, ইটিং, এরা হচ্ছে পরাধীন ভার্ব, এরা কোনো এদের কোনো টেন্সের সেন্স নাই, সেজন্য এদেরকে আমরা পরাধীন ভার্ব হিসেবে ইন্ডিকেট করব। এরা হচ্ছে বসার সময় অক্সিলারি ভার্বের হেল্প নিয়ে বসবে, অ্যাজ ইউজুয়ালি ডিরেক্ট বসবে না। যেমন আমরা এক্সাম্পল যদি দেই, যেমন I write, I write মানে কি?
আমি লিখি।
আমি লিখি। আচ্ছা, এটা কোন টেন্স?
Present indefinite.
হ্যাঁ, I wrote.
এটা পাস্ট ইনডিফিনিট।
আর এটা মিনিং কি?
I wrote, আমি লিখেছি ছিলাম।
আমি লিখেছিলাম, গুড। আর I writing কোন টেন্স?
আমি লিখতেছি।
সি।
Present continuous.
তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস কি হবে?
I was writing.
তাহলে এখানে তো আমার এই শুধু I writing আছে, তাহলে আপনি কিভাবে বুঝলেন এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স?
স্যার, এই যে ভার্ব হচ্ছে অ্যাকশন ভার্ব আছে।
অ্যাকশন ভার্ব তো এটা পাস্ট হইতে পারে, ফিউচার হইতে পারে, তাই না?
হ্যাঁ স্যার, এখানে
এটা যেমন আপনি বলছেন I was writing, I was writing বলে পাস্ট করছেন, তাহলে প্রেজেন্ট কিভাবে দেখে বুঝলেন আপনি?
হ্যাঁ।
রাইটিং তো আপনার পাস্টেও যাচ্ছে, তাই না?
সিঙ্গেল I আছে।
হ্যাঁ, না সিঙ্গেল I না, এই ভার্বের যে আইএনজি ফর্ম আছে এদের নিজস্ব কোনো টেন্সের সেন্স নাই, এজন্য এদেরকে বলা হচ্ছে পরাধীন ভার্ব।
হুম,
এরা হচ্ছে আপনাকে টেন্স চিনাইতে পারে। এখন যদি লিখি I am writing, আমি লিখছি, প্রেজেন্ট টেন্স, তাই না?
জি।
ও কিন্তু এখন মিনিং দিতে পারছে।
হুম
I was writing, আমি লিখতেছিলাম। I will be writing, আমি লিখতে থাকবো।
হুম।
আর এটা হচ্ছে যেমন I have written, আমি লিখেছি, প্রেজেন্ট পারফেক্ট। আর যদি লিখি had I have written, past perfect. কারণ ও Written কিন্তু আপনাকে টেন্স চেনাচ্ছে না, মানে বি থ্রি বি ফোর আপনি টেন্স চেনাবেন না, এই জন্য এদেরকে বলা হচ্ছে পরাধীন।
Past perfect.
ক্লিয়ার? ওকে, তাহলে আমরা কি পেলাম যে হচ্ছে আগে আমাদের টেন্স গুলো ভার্ব গুলো মাথায় রাখতে হবে।
জি।
ভার্ব হচ্ছে আমরা পাবো দুই ধরনের, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব, যেমন হচ্ছে be, have, do, modals. Be use করবো হচ্ছে আমরা সিম্পল টেন্সের ক্ষেত্রে। বি থেকে আসছে am, is, are, was, were, will, have, have plus V three, এটা হচ্ছে পারফেক্ট টেন্সে আমরা ব্যবহার করব। Have as present, had past, will have future. Do V one V two, do does present, did past. এরপর হচ্ছে মোডালস, can, should, অনেকগুলো থাকবে। নোটস, ভার্বের শেষে এস থাকলে সিঙ্গুলার, সাবজেক্ট সিঙ্গুলার হলে verb singular, to do modals will, এদের পর ভার্বের বেস ফর্ম বসবে। বাকি একটি অ্যাকশন ভার্ব থাকলে আমরা do verb দিয়ে নেগেটিভ করব। অ্যাকশন ভার্ব হচ্ছে চার ধরনের, V one, V two, V three, V four. V one V two present, এদেরকে স্বাধীন বলা, ভি থ্রি ভি ফোর হচ্ছে পরাধীন। আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি গ্রুপে, সবাইকে পাঁচ মিনিট টাইম দিলাম, সবাই এটাকে ভালো করে পড়বেন, পরে আমি ওয়ান বাই ওয়ান আস্ক করবো। এরপর একদম যা লিখে আছে ঠিক ওইটাই আমাকে বলতে হবে। হ্যাঁ, তো সবাই আমি গ্রুপও শেয়ার করে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে স্ক্রিনও শেয়ার করে রাখছি, আপনারা দেখেন।
হুম।
ঠিক আছে, সবাই পড়েন, আমি গ্রুপে শেয়ার করে দিচ্ছি।
হুম।